বন্ধুরা, ভূতের গল্প দেখতে আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন আর সাথে বেল আইকনটি বাজিয়ে দিন।
আজ ইন্দ্রাশিসের গ্রামের বাড়িতে প্রথম দিন। কলকাতায় এক ফ্ল্যাট বাড়িতে থাকতো এবং ওখানে একটা IT কোম্পানিতে সে কাজ করে। গত 10 বছর ধরে সে ওখানেই ছিল। তার থাকার বা পড়াশোনার জন্য যা খরচ লাগতো বাবা মানি অর্ডার করে পাঠিয়ে দিত। মাঝে মধ্যে তার গ্রামের বাড়িতে আসতে ইচ্ছে করলেও কখনো পরীক্ষার চাপ চলে আসে, কখনো বা বাবা বারণ করে দেয়। ফলে গ্রামের বাড়িতে তার কখনো আর আসা হয়ে ওঠেনি।
হ্যালো বাবা, শুনতে পাচ্ছ?
হ্যাঁ পাচ্ছি, বল।
বাবা, আজ আমার ফাইনাল পরীক্ষা শেষ হয়েছে, কলেজ এখন 10 দিন ছুটি থাকবে, তাই আমি ভাবছি কাল বাড়ি যাব।
গ্রামে এখন মহামারী পড়েছে, তুই এখন আসিস না বাবা। আমি বরং তোর উকিল আঙ্কেলকে বলে কিছু টাকা মানি অর্ডার করে দিচ্ছি। গ্রামের পরিবেশ একটু সুস্থ হলে তখন আসবি ক্ষণে।
পড়াশোনা শেষ করে প্রায় 2 বৎসর হলো ইন্দ্রাশিস কলকাতার এক IT কোম্পানিতে কাজ করে। গত 2 বৎসর ধরে সে একদিনও অফিস কামাই করেনি। তার কাজের পারফরম্যান্সের জন্য সে সবাইয়ের কাছে মন জয় করে নিয়েছিল। তাই খুব সহজে সে 2 মাসের জন্য ছুটির আর্জি করিয়ে নেয়। ইন্দ্রাশিস পেছন ফিরে দেখে তার উকিল কাকু এসেছে তাদের বাড়িতে। কতদিন পরে যে উকিল কাকুকে সে দেখল।
আরে ইন্দ্রাশিস যে, তা বাবা কখন আসা হয়েছে?
উকিল কাকু, কেমন আছেন আপনি? ভালো আছেন তো? কাল রাতেই এসেছি কাকু।
ঠিক আছে বাবা, থাক থাক, হয়েছে হয়েছে। কত বড় হয়ে গিয়েছো তুমি, সেই ছোট্টবেলায় তোমাকে দেখেছিলাম। তা বাবা শুনলাম তুমি অনেক বড় কোম্পানিতে কাজ পেয়েছো, কাজকর্ম সব ঠিকঠাক চলছে তো?
হ্যাঁ কাকু, আপনাদের আশীর্বাদে সব ঠিকঠাকই চলছে।
তা তোমার বাবা কোথায়?
বাবা স্নান করতে গিয়েছেন, গ্রামের কালী মন্দিরে পুজো দিতে যাবে তো তাই। আচ্ছা কাকু, বাবাকে বলো না ওই অ্যাম্বাসেডারটা নিয়ে যেতে। আমি কত করে বললাম, বাবা কিছুতেই রাজি হলো না।
দূরে একটা অ্যাম্বাসেডার দাঁড়িয়েছিল। গাড়িটার দিকে উদ্দেশ্য করে ইন্দ্রাশিস কথাটা বলল। উকিল কাকু একটু চমকে বলল,
গাড়িটা মানে ওটা 10 বছর ধরে ওখানেই পড়ে আছে, তোমার বাবা এখন ওই গাড়ি চালায় না।
10 বছর গাড়িটা ওখানেই পড়ে আছে, বাবা কেন গাড়ি চালায় না? আমাকে তো বাবা এই ব্যাপারে কিছুই বলেনি। গাড়িটা যখন চালাচ্ছে না তাহলে ওটাকে বিক্রি করে দেয়নি কেন এতদিন?
তোমার বাবা অবশ্য দুবার গাড়িটা বিক্রি করে দিয়েছিল।
কিন্তু তার পরের দিনই খরিদ্দার গাড়িটা ফেরত দিয়ে যায় এবং টাকা নিয়ে যায়।
কিন্তু কেন?
তারা বলে ওই গাড়িতে নাকি ভূত আছে।
হা হা হা, সকাল সকাল তুমি আমায় ভূতের গল্প শোনাচ্ছ কাকু? মানে এর পেছনে কিছু রহস্য আছে নাকি? তুমি আর বাবা নিশ্চয়ই আমাকে কিছু লুকোচ্ছ। প্লিজ কাকু, এর পিছনে কি রহস্য আছে আমাকে বলো, তুমি নিশ্চয়ই সব জানো।
আচ্ছা ঠিক আছে, তুমি যখন এত করে বলছো, তাছাড়া তুমি তো এখন বড় হয়েছো, তাই এখন তোমাকে বলা যেতে পারে। আসলে আজ থেকে ঠিক 10 বছর আগে তোমাকে হোস্টেলে পাঠানোর কিছুদিন পর তোমার বাবা ব্রেক ফেল করে অ্যাক্সিডেন্ট করে। সেই অ্যাক্সিডেন্টে একটা লোক মারা যায়। তারপর থেকে তোমার বাবা আর ওই গাড়ি চালায় না, সেই থেকে গাড়িটা ওখানেই পড়ে আছে। অনেকে বলে ওই গাড়িতে সেই মৃত ব্যক্তির আত্মা বসবাস করে।
হঠাৎ পেছন থেকে ইন্দ্রাশিসের বাবা এসে একটু ধমক দিয়ে বলল,
ওকে আবার এসব কথা শোনাচ্ছ কেন? সবে তো ছেলেটা এলো।
ইন্দ্রাশিস ও উকিল কাকু দুজনেই ইন্দ্রাশিসের বাবাকে খুব সম্মান ও ভয় করে, তাই তারা আর কিছু না বলে চুপ হয়ে গেল।
ওই তো রিক্সা চলে এসেছে, বাবু চল আমরা বেরিয়ে পড়ি। আমি দয়ারামকে সব বলে দিয়েছি, তুমি ওর থেকে টাকাটা নিয়ে নিও।
ইন্দ্রাশিস ও তার বাবা রিক্সাতে উঠে মা কালীর মন্দিরের দিকে রওনা দিল। রিক্সাতে যেতে যেতে ইন্দ্রাশিস ভাবতে থাকে উকিল কাকুর বলা সমস্ত কথাগুলি। বাবা কবে অ্যাক্সিডেন্ট করেছিল, কে সেই অ্যাক্সিডেন্টে প্রাণ হারিয়েছিল, বাবা কেন তাকে এতদিন এই কথাগুলো বলেনি, এসব নিয়ে সে অনেক কিছু ভাবতেছিল।
বসে বসে কি ভাবছিস?
আচ্ছা বাবা, উকিল কাকু যা বললেন তা কি সত্যি?
হ্যাঁ সত্যি, কিন্তু তোকে এসব নিয়ে চিন্তা করতে হবে না। যে মারা গিয়েছে তার পরিবারকে আমি ক্ষতিপূরণ হিসাবে 50,000 টাকা ও মাসে 5,000 টাকা করে দিয়ে আসছি এতদিন।
তাহলে আমাকে এতদিন এই ব্যাপারে কিছু বলনি কেন?
তুই এসব কথা শুনে যাতে মন খারাপ না করিস তাই তোকে কিছু বলিনি। তুই ওসব নিয়ে ভাবিস না। আমি প্রতি সপ্তাহে মা কালীর মন্দিরে আসি আর মা কালীর কাছে এটাই প্রার্থনা করি যেন ওই লোকটার পরিবার খুব ভালো থাকে।
তবে লোকে যে বলে ওই লোকটার আত্মা নাকি ভূত হয়ে আমাদের গাড়িতে থাকে, নিশ্চয়ই ওই লোকটার আত্মা হয়তো প্রতিশোধ নিতে চায়।
তাই তো গাড়িটা বিক্রি করে দিতে চেয়েছিলাম। যদি সে আমাকে হত্যা করে তাহলে যে টাকাটা আমি তার পরিবারকে দিই সেটা আর দেওয়া হবে না। যদি সে আমাকে মারতে চাইতো তাহলে এতদিন সে আর অপেক্ষা করতো না।
তা ঠিক বলেছ।
এই ব্যাপারে আর কোনো কথা নয়, চল এবার মায়ের দর্শন করে বাড়ি ফিরে যাই।
এই বলে ইন্দ্রাশিস ও তার বাবা রিক্সা থেকে নেমে মা কালীর মন্দিরের দিকে হাঁটতে থাকলো।
সেদিন রাতে যখন বাবা ঘুমিয়ে পড়েছে, ইন্দ্রাশিস পা টিপে টিপে বাড়ির বাইরে বেরিয়ে এলো। বাড়ির বাইরে এসে সে দূরে থাকা অ্যাম্বাসেডরটার দিকে অনেকক্ষণ তাকিয়ে থাকার পর গাড়িটার দিকে এগিয়ে গেল। সত্যি কি ওই গাড়িতে কোনো ভূত আছে তা দেখার জন্য সে আজকে এই প্ল্যানটা করেছে। গাড়িটার সামনে এসে ভালো করে কিছুক্ষণ এদিক ওদিক তাকিয়ে সে গাড়ির গেটটা খুলে ঢুকে বসল এবং মনে মনে ভাবল,
উকিল কাকু বলেছিল গাড়িতে নাকি ভূত আছে, তা ভূত কই?
ইন্দ্রাশিস গাড়িটা স্টার্ট করতে যাবে এমন সময় কে যেন পেছন থেকে বলে উঠল। ইন্দ্রাশিস সঙ্গে সঙ্গে পেছন ফিরে দেখতে পেল তার গাড়ির পেছনের সিটে কে যেন একটা লোক বসে আছে।
কে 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 আপনি? আপনি কখন আমার গাড়িতে ঢুকলেন?
আমি নরেন। আজ থেকে 10 বছর আগে এই গাড়িটা আমাকে ধাক্কা মারে। অ্যাক্সিডেন্টে আমার প্রাণ যায়।
ভূত ভূত, বাঁচাও, কে আছো? ভূত ভূত!
হঠাৎ নরেন তার সামনে দাঁড়িয়ে তাকে পালাতে বাধা দিয়ে বলে,
Amay bhoi peyo Na ছোকরা, আমি তোমায় বেশি কষ্ট দিয়ে মারব না।
আমায় ছেড়ে দাও, আমায় তুমি ছেড়ে দাও। বাবা তো তোমাদের পরিবারকে তার জন্য যথেষ্ট ক্ষতিপূরণ দেয়। তাছাড়া বাবা প্রতি সপ্তাহে তোমার পরিবারের জন্য মা কালীর কাছে প্রার্থনা করে। তবে তুমি কেন আমাদের গাড়ি ছেড়ে যাচ্ছ না?
ইন্দ্রাশিসের মুখে এই কথা শুনে নরেনের একটু রাগ হয়। সে বড় বড় লাল চোখ করে ইন্দ্রাশিসের দিকে তাকিয়ে বলে,
কে বললে তুমি তোমার বাবা ক্ষতিপূরণ দিয়েছে? যদি তোমার বাবা ক্ষতিপূরণ দিত তাহলে আমার ছেলেটা আর বউ আজ রাস্তায় ভিক্ষে করে যেত না।
কিন্তু বাবা যে বলল।
সব মিথ্যে। ছেলে মেয়েদের জন্য বাবার মনে কতটা কষ্ট হয় সেটা আজ আমি তোমার বাবাকে দেখাবো। আমি এর জন্য 10 বছর অপেক্ষা করেছি, আজ আমার অপেক্ষার সমাপ্তি হবে।
এই বলে নরেন ইন্দ্রাশিসকে মুহূর্তের মধ্যে শূন্যে ভাসিয়ে নিল।
বাঁচাও, কে আছো? বাবা বাঁচাও, আমায় বাঁচাও বাবা!
ছেলের চিৎকার শুনে ইন্দ্রাশিসের বাবা বাড়ির ভেতর থেকে ছুটে বেরিয়ে আসে।
কি বলেন তুমি? আমার ছেলেকে ছেড়ে দাও, ছেড়ে দাও আমার ছেলেকে।
ছেড়ে দেবো? আমার ছেলে কি দোষ করেছিল? আমাকে অ্যাক্সিডেন্টে মেরে তুই আজ তার সাজা আমার ছেলে আর বউ পাবে কেন?
গাড়িটা ব্রেক ফেল করেছিল ভাই, আমি ইচ্ছে করে কিছুই করিনি। আমি এর জন্য তোমার কাছে ক্ষমা চাইছি। তুমি আমার ছেলেটাকে ছেড়ে দাও। আমি তো তোমার পরিবারকে ক্ষতিপূরণ দিয়েছি যাতে তারা ভালো থাকে।
মাত্র 10,000 টাকায় কি হয় শুনি?
10,000? না না, তুমি বিশ্বাস করো, আমি উকিলের হাতে নগদ 50,000 আর প্রতি মাসে 5,000 করে তোমার পরিবারকে দিয়ে আসছি।
তবে মিথ্যে কথা বলছো। আমার বউ বাচ্চা 10,000 টাকার এক টাকা বেশি পায়নি।
বাবা, উকিল কাকু মনে হচ্ছে তোমার সাথে বেইমানি করেছে। তুমি এখনই উকিল কাকুকে এখানে আসতে বলো, তাহলেই এর আসল রহস্যটা প্রকাশ পাবেই।
হ্যাঁ হ্যাঁ, আমি এখনই উকিলকে ডেকে পাঠাচ্ছি। তুমি দয়া করে আমার ছেলেকে ছেড়ে দাও। উকিল আসার পর যদি তোমার মনে হয় আমি দোষী, তখন তোমার যেটা ভালো মনে হয় সেটাই করো। দয়া করে এখন আমার ছেলেটাকে ছেড়ে দাও।
ইন্দ্রাশিসের বাবা উকিলকে ফোন করে এখনই আসতে বলল তাদের বাড়িতে, খুব দরকার আছে বলে। নরেন একটু শান্ত হল ও ইন্দ্রাশিসকে মাটিতে নামিয়ে দিল। কিছুক্ষণ পর উকিল কাকু তাদের বাড়িতে আসে।
কি ব্যাপার খুড়ো, এত রাতে আমায় ডাকলে, বলো কি হয়েছে?
আচ্ছা, আমি যে তোমাকে প্রতি মাসে 5,000 টাকা নরেনের বাড়িতে দিতাম, তুমি সেই টাকা নরেনের পরিবারকে দিতে তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি প্রতি মাসে নরেনের বাড়িতে গিয়ে নরেনের বউয়ের হাতে ওই টাকা তুলে দিয়ে আসতাম।
পেছন থেকে নরেন বলে উঠল,
তবে রে শয়তান, ওই টাকা তুই দিয়ে আসতিস না, নিজে ভোগ করতিস।
ওরে বাবা, এটা কে রে? ভূত ভূত!
এই বলে উকিল কাকু ইন্দ্রাশিসের পেছনে আড়াল হয়।
বেরিয়ে আয় শয়তান, তোর এই পাপের শাস্তি আমি আজ তোকে দেব।
আমায় ছেড়ে দাও, আমি লোভে পড়ে ভুল কাজটি করেছি, আমাকে তোমরা ক্ষমা করো।
তোকে ক্ষমা।
নরেন একটা ভৌতিক হাসি হেসে উকিল কাকুকে নিয়ে শূন্যে ভেসে মিলিয়ে গেল।
ছেড়ে দে আমায়, ছেড়ে দে, ছেড়ে দে আমায়।
কিছুক্ষণ পর আকাশের ভেতর থেকে একটা চিৎকার ভেসে উঠল। তারপর সবকিছুই নিঃশব্দ।